এই খোপের পায়রাগুলো এর আগেও দেখাইছে। আর এই যে বেবিগুলা দেখাইছিলাম, অনেক ছোট ছিল তখন, কেবলটাই খাতে দিলাম। এই যে বেবি, একটা সুইটাল হয়েছে, আর ওর মা বাপ এই খোপে ডিম দিয়েছে দুইটা। আর এই যে সাদা এই পেয়ারের বেবি হচ্ছে, এই যে এত বড় হয়ে গেছে, এখনই সাদা চোখ ক্লিয়ার ক্লিয়ার আসতেছে, খোপের ভিতরে আছে বলে বোঝা যাচ্ছে না। আর এই যে এক জোড়া গোলার বাচ্চা বড় হয়ে গেছে। আর এইখানকার যেই বাচ্চাটা ছিল একটা মারা গেছে, আর একটা বেচা দিছে জবাই করার জন্য। এই খোপে একটা ছিল, ওইটাও বেচা দিছে। এই খোপে ডিম পাড়ার জন্য হুড়ো টানছে, খড় টানছে। আয় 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 আয়। এই যে পায়রাগুলো এখানে খা খাচ্ছে। আর এই যে গাছে বসে আছে, এই যে গাছে বসে আছে, এই যে লং ভিডিও দেওয়া হয় না, লং ভিডিও বানাতে পারি না, এই কারণে দেওয়া হয় না। আবার ডিম পারবে এই সাদা জোড়া, কাল পরশুর ভিতর ডিম পাততে পারে সাদা জোড়া।
এই যে এই যে এই মাদিটা গেল, এই মাদিটার বাচ্চা ওই লাল জোড়া, এই মাদিও ডিম পারবে কিছুদিন আগ পাস করে ডিম পারবে। সাদা জোড়া, এই জোড়া, এই যে পায়ে সুতা বাইঁধে গেছে এই মোরগের, এই মোরগ ওই উপরের খোপে ডিম পারছে, এরই বাচ্চা ওর পাশের খোপে আছে। আর এই যে মুরগিটা বাচ্চা খাওয়াচ্ছে, আর কিছুদিনের ভিতরে ডিম পারবে। দেখি ওইটাকে ধরি, পায়ের সুতাটা ছাড়াই দেই। পায়ে দেখেন এত বড় দড়ি, কোন থেকে যে পেঁচাইছে হালাইপুর। এই আসতে, এই আসলে ক্যামেরাম্যান নাই বা ভিডিও করা হয় একা একাই, তো এই কারণে ভিডিওটা ফোনটা যে কই রাখে, আচ্ছা এই জায়গায় রাখে। এই যে পায়ে কি পেঁচানো পেঁচাইছে, কোন থেকে পেঁচাইছিস রে ভাই?
এই এই পায়রাটা উড়ে আসে এই জায়গায় বসলো আর ফোনটা পড়ে যাচ্ছে। তো এই যে পায়রার পায়ের এটা ছাড়ানো হয়ে গেছে, এখন ওর খোপে ওকে দিয়ে দেবো। যা, ভাগ্যিস ফোনটা ধরে ফেলছে। আর এই যে বাচ্চা জোড়া তো দেখালাম নতুন, ওই ময়না জাকের বাচ্চা এই জোড়া, ময়না জাকের বেবি। তো ভিডিও এই পর্যন্তই, দেখে ভালো লাগলে লাইক দেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।